গরমকাল মানেই কাঁচা আমের মৌসুম। কখনো লবণ মরিচ দিয়ে মাখানো, কখনো কাঁচা আমের ঠান্ডা শরবত, আবার কখনো কাঁচা আমের টক ডাল বা আচার। টক স্বাদের এই ফলটি যেমন মুখরোচক তেমনি পুষ্টিকরও। কিন্তু প্রশ্ন হলো, কাঁচা আম খেয়েও কি ওজন বাড়ার আশঙ্কা থাকে? বিভিন্ন পুষ্টিবিদের মতে কাঁচা আমে রয়েছে vitamin C, vitamin A, vitamin E, K, B six, niacin, folate O copper, যা শরীরের জন্য প্রয়োজনীয়। এক কাপ কাঁচা আমে থাকে একশো ক্যালোরির কম শক্তি, খানিকটা শর্করা এবং ভালো পরিমাণ আঁশ। তাই শুধুমাত্র কাঁচা আম খাওয়া হলে ওজন বাড়ার তেমন কোনো ঝুঁকি নেই। কিন্তু কাঁচা আম অনেকেই খান চিনি, মধু কিংবা গুড় মিশিয়ে। এসব উপাদান কাঁচা আমের স্বাদ বাড়ালেও ক্যালোরির পরিমাণ বাড়িয়ে দেয় অনেকটাই, যা ওজন বাড়াতে পারে। চিনির বিকল্প হিসেবে মধু বা গুড় ব্যবহারে বিশেষ লাভ নেই, কারণ এগুলোর ক্যালোরিও কম নয়। শুধু ওজন নয়, স্বাস্থ্য সচেতনতার দিক থেকেও এসব উপাদান কম পরিমাণে খাওয়াই ভালো। আবার অনেকেই কাঁচা আম খান লবণ বা বিট লবণ দিয়ে, এমনকি কাসুন্দিতেও থাকে লবণ। অতিরিক্ত লবণ গ্রহণ উচ্চ রক্তচাপ সহ নানা স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। তাই কাঁচা আমের সঙ্গে লবণের পরিমাণও রাখুন নিয়ন্ত্রণে। কাঁচা আম রান্না করলেও কিছু পুষ্টি হারায়। রান্নার তাপে নষ্ট হয়ে যায় ভিটামিন সি, বাষ্পে হারায় ভিটামিন বি সিক্স ও নায়াসিন। শরবতের মাধ্যমে খেলে আঁশের উপকার থেকে বঞ্চিত হবেন। কাঁচা আম পুষ্টিকর এবং গরমে চমৎকার প্রশান্তির উৎস। তবে চিনিযুক্ত বা অতি লবণাক্ত পদ এড়িয়ে চলুন। পাতলা করে কাঁচা আম কেটে সামান্য মশলা মিশিয়ে খাওয়া, যেমন আম ভর্তা, এতে চিনি লবণের প্রয়োজন পড়ে না। শরবত খেলেও আঁশ বাদে অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়। কাঁচা আম উপভোগ করুন স্বাস্থ্য সচেতন উপায়ে। পরিমিত বজায় রাখলে এর স্বাদ এবং উপকার দুটোই পাবেন ওজন বা স্বাস্থ্যের চিন্তা ছাড়াই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।